হ্যাঁ ধরেন।
প্রশ্নটা হচ্ছে, কোন কাজ করার সময় মেয়েরা চিৎকার করে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার মেয়েরা এইরকম কেন কনসে?
আমি আবার কি করলাম?
দেখতেই তো পাচ্ছেন আমরা এখানে দুজনে একটু রোমান্টিক আছি, আর আপনি
হ্যাঁ জানি, আপনারা দুইজন একটু রোমান্টিক মুডে ছিলেন, আমাকে দেখে একটু রোমান্টিক মুডটা অফ হয়ে গেল, এই তো সমস্যা নেই, আবার রোমান্টিক করে দিব।
হ্যাঁ হ্যাঁ
তবে আমি এখন যা বলবো এটা শোনার পর আরো বেশি ভালো লাগবে শোনার পরে।
কিসের পর? আর সোনা পরে গেলে তো আমি বাঁচবো কেমনে কনসে?
আসলে এই শোনা সেই শোনা না, কথা শোনা।
তো সেটাকে আপনি কইছেন যে কথা শোনা, সোনা পরে গেলে মানে এরা কেমন কথা?
আমি বলছি
সোনা পরে গেলে থাকো মানুষ।
আমি বলছিলাম যে আমি আপনাদেরকে প্রশ্ন করব, কিন্তু আপনারা এটা বুঝতে পারেন নাই। আমি বলছি যে আমি একটা কথা বলবো, এটা শোনার পরে
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সোনার জন্য। আচ্ছা সোনার জন্য যদি বলতে চান তাহলে সোনাই শুনুক বলুক, আপনি বলেন। কি তুমি হাসো কেন?
তার
আমি তো সেটাই বলছি, সোনার জন্য বলছে, তাহলে আমাদের জন্য তো বল না, সোনার জন্য বলছে, বুঝছো
কথা শোনার জন্য কথা শুনতে বলছি।
প্রশ্নটা করছে।
কথা?
আমি আপনাকে একটা প্রশ্ন করব, সেই প্রশ্নটা সুন্দর করে মন দিয়ে শুনবেন, তারপরে সেই প্রশ্নের সঠিক উত্তরটা দিবেন।
আচ্ছা ঠিক আছে,
এটা কি?
টুপি দিছি নেন, মাথায় দিছি।
না, এটা আপনিই নিয়ে যান, আপনার টুপি আপনি নেন, আমার লাগবে না। আপনি শুধু আমার প্রশ্নের উত্তরটা দেন।
আসলে আপু আমার বয়ফ্রেন্ডের সাথে বেশি কথা কইেন না, একটু সমস্যা আছে।
আচ্ছা দিবনি।
বলফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
ওই একটা হইলেই হইছে।
এই যে
আচ্ছা যাই হোক, হ্যাঁ আপনাদের এটা ব্যাপার, আমি এটা নিয়ে বলবো না। আমি আমার প্রশ্নটা ধরে, প্রশ্নটা হচ্ছে, কোন কাজ করার সময় মেয়েরা চিৎকার করে?
হ্যাঁ ধরেন।
মেয়েরা বেশি চিৎকার করে, ছেলেরা কম করে।
চিৎকার করে জোরে জোরে দিলে দিলে চিৎকার করে। আহা, আপনার বিয়ে হয়েছে?
এই তুমি চুপ করো তো, তুমি প্রশ্নগুলো শুনতেছো না?
দেখছেন? আচ্ছা আপনি ও কি বলেন, ওই চিৎকার করেছিল কি জন্য ছেলে বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার মনে হয় আপু ওই কাজটা করার সময় বেশি জোরে জোরে চিৎকার করছে, যার কারণে লজ্জা পায়।
এখন আপনার আপুকে জিজ্ঞাসা করেন।
এই আমি ফালতু প্রশ্ন থামান তো, এর কোনো ফালতু প্রশ্ন নিয়ে এসে।
এই যে কি কয়, এই ফালতু কিসের এটা?
ফালতু না, একটা মেয়ে মানুষ কিভাবে প্রশ্নগুলো করে?
হ্যাঁ মেয়ে মানুষের ফালতু কি হলো তুমি বলো তো? ফালতুর কোনো কথা এটা? কোন কাজ করতে গেলে ছেলেরা মেয়েরা চিৎকার পারে তুমি বলো?
কোন কাজ করলে মেয়েরা শিখে?
এটা এটা তুমি তো ভালো জানো।
আপনি কোন, আমি এত আর ফালতু প্রশ্নের উত্তর আমি দিই না।
হুম, ফালতু প্রশ্নের উত্তর। তোমার সাথে প্রথম যখন প্রেম ভালোবাসা শুরু হলো তখন তুমি কি করলা তুমি বলো, কি করছিলা?
কি করলাম, কি করছিলাম
থাক, মানুষের সামনে আর বেশি কিছু বললাম না।
আচ্ছা আপনারা ঝগড়া করবেন না, আমার প্রশ্নের উত্তরটা দিবেন।
আপনার প্রশ্নের উত্তর তো আমি দিয়েই ফেলাইছি, আবার কি দিব? ওই যে আপনার বিয়ে হয়েছে হয় নাই, তাহলে তো মজা হলো আরো।
চিন্তা করছেন? একটু চিন্তা করেন, আমি কি বলছিলাম প্রথমে কোন আপু?
আপু আপনি সবসময় নেগেটিভ যান, একটু পজিটিভ চিন্তা ভাবনা করেন। আসলে মেয়েদের এই একটা স্বভাব, মেয়েরা সবসময় খালি নেগেটিভ ভাবে।
যেভাবে আপনি প্রশ্ন করছেন নেগেটিভ, আর এ যেভাবে কথা কইতেছে এটাও নেগেটিভ। তাহলে কি কম?
আসলে আমার প্রশ্নটা নেগেটিভ না, আপনি চলে গেছেন নেগেটিভ মাইন্ডে।
আচ্ছা শোনেন, একটা মেয়ে মানুষ রাস্তাতে যদি যায়, হ্যাঁ যাওয়ানোর সময় যদি এই গায়ে এভাবে হাত দিয়ে যদি টান দেয় তাহলে তো মেয়েরা চিৎকার পারে ওঠে।
হুম, হ্যাঁ অবশ্যই, কারণ চেনা জানা না থাকলে তো চিৎকার করবে, কিন্তু আপনার না, আপনি সঠিক উত্তরটা কিন্তু হচ্ছে না, আপনি একটু ভালো করে বুঝিয়ে বলেন।
তো এইটাই। আচ্ছা যদি না হয় থাকে তাহলে যে পাশে ঘর আছে, চলেন আমরা ওখানে বসে নিরিবিলি ভাবে মানে একবারে মন মতো করে ওটা চিৎকার শব্দটা আমি আপনাকে দিয়ে দিব, চলেন।
অসভ্য ফালতু লোক কাদের কাছে প্রশ্ন করছে আমি দেখছেন?
আসলে বসে গল্প করব, কথা বলবো, তারপরে উত্তর দেবো। এটা তো আমি খারাপ কিছু বলি না আপনাকে।
আমি তাদেরকে বলছি যে মেয়েরা কোন সময় চিৎকার করে বেশি, আর সে কি প্রশ্নের উত্তরটা দিল, সে নেগেটিভ মাইন্ডে চলে গেল। আসলে ছেলেদের মন মানসিকতা এরকমই নেগেটিভ পয়েন্ট।
মেয়ে মেয়েরা চিৎকার পারে যখন মেয়েদের ভাতার মারা যায় তখন চিৎকার করে।
আপনার প্রশ্ন হয় নাই, আসলে এটা সঠিক অ্যান্সারটা হবে ঝগড়া করার সময়। কারণ এই যে একটু আগে দেখছেন দুজনে ঝগড়া করছেন, ঝগড়া করার মধ্যে সে কিন্তু জিতে গেছে, আপনি হেরে গেছেন। আসলে ছেলে মানুষের মাথায় এই জন্যই বলে বুদ্ধি কম, চিল্লাই বেশি ছেলেরাই।
আপু আমি
আর ধন্যবাদ আপনাদের দুজনকে ঝগড়া করার জন্য।
আচ্ছা আপু আসি, বাই।
আচ্ছা ঠিক আছে। ছেলে মানুষ মেয়ে মানুষ দেখলে খালি কি আর বলবো। আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।